কিন্তু মজার ব্যাপার, অনেকে আমাকে প্রশ্ন করেন, আচ্ছা ভাই আপনার এখানে কি কোনো ছেলেরা আসে, মেয়েরা আসে বা ট্রান্সজেন্ডার আসে, কারা মানে কারা বেশি আসে? আমি বলি যে যাদের প্রয়োজন তারাই আসে। কয় কিন্তু আপনার যে ভিডিও করতে দেখি সারাদিন ট্রান্সজেন্ডার নিয়ে বা অনেক ভিডিও হাসি তামাশা হয়, আমি বললাম ভাই আমার এখানে যারা ভিডিও করতে দেয় তাদেরই তো ভিডিও করুম, আমি তো আর অন্যান্য কোম্পানির মতো লুকায় লুকায় ভিডিও করি না, মুখ ব্লার করে ছাড়ি না, এটা বুঝতে হবে। এখন আপনারা কেউ এন্টারটেইন হিসেবে নেন আর কেউ কাজ হিসেবে নেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের এখানে লাইভ কাজ দেখানো হয়। লাইভ বেকারি যেমন বিস্কুট বানায় ওপেন, আমি লাইভ কাজ করি ওপেন, কিন্তু শর্ত সাপেক্ষে, যে দিব সেই। মা বোনেরা মা বোনেরা দিতে চায় না, জামাই বকে, ভিডিও ভাইরাল হয়ে গেলে কান্দে, শ্বশুরবাড়ি বকে।
মানে আপনারা পারমিশন নিয়ে কাজ করেন।
তো এই কথা চিন্তা করে আমার এখন যদি কেউ কয়ও করতে, আমি কই বাবা মাফ করে দেন, ভিডিও ভাইরাল হইলে পরে কি ইউটিউবাররা ভিডিও ডিলিট করবো না, পেজ রিচ নষ্ট হয়ে দেবো না, দশ মিলিয়ন ভিউসে আইসা জামাই বউ কান্দে, শাশুড়ি বকে। তো এগুলোর জন্য আমরা আসলে আমাদের মতো করে ভিডিও করি। আপনারা শুধু দেখবেন ভিডিও টপিকগুলো কি, কি রিমুভ, মেস্তা রিমুভ।